রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই কোরআন আমাদেরকে বলে একান্ন নম্বর সূরা আর দারিয়াদের ছাপ্পান্ন নম্বর আয়াতে, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন এবং ইনসানকে আল্লাহ সৃষ্টি করেছেন তার নিজের ইবাদতের জন্য। এক শ্রেণীর লোকেরা মিথ্যা হাদিসের দোহাই দিয়ে তারা বলছেন যে জিনরা গোবর খায় আর নাপাক যে হাড্ডি সেই হাড্ডিগুলি খায়। আমরা জানি গোবর শুকনা হোক অথবা কাঁচা গোবর হোক সেগুলি অবশ্যই নাপাক, আর হাড্ডিগুলি যা মানুষেরা খেয়ে ফেলিয়ে দেয় সেই হাড্ডিগুলি যখন মানুষেরা ফেলে দেয় তার আসল যে রূপ সেই রূপ বিকৃত হয়ে যায়, তখন সে আর পাক থাকে না। তো জিনরা কখনো গোবর খায় না এবং নাপাক কোনো হাড্ডি খায় না, কারণ এই কোরআন শুধু মুসলিমদের জন্য না, এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন একাশি নম্বর সূরা তাকবীরের সাতাশ নম্বর আয়াতে বলছেন, ইনহুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, জাহানবাসীদের জন্য উপদেশের একটি গ্রন্থ আল্লাহ তাআলার পক্ষ থেকে। তো এই কোরআন শুধু ইনসানের জন্য না, জিনদের জন্য এই কোরআন। আর এই কোরআনের দুই নম্বর সূরা আল বাকারা এর একশো বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই পবিত্র যে রুজি আমি তোমাদেরকে দিয়েছি তা থেকে তোমরা খাবে, ওয়াশকুরু লিল্লাহ, আর আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবে, ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তার ইবাদতের দাবি তোমাদের থাকে। তো এই আয়াত শুধু ইনসানদের জন্য আল্লাহ তাআলা বলছেন না, জিনদের জন্য বলছেন। তো জিনদের ভিতরে যারা মুমিন রয়েছে তারা অবশ্যই আল্লাহ তাআলার দেয়া যে হালাল রুজি রয়েছে সেই রুজি তারা খায়। ইনসানের ভিতরে এবং জিনদের ভিতরে যারা মুশরিক রয়েছে তাদের ব্যাপারে আমরা কোরআনের নয় নম্বর সূরা আত-তাওবা এর আঠাশ নম্বর আয়াতে দেখতে পাই, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, তোমরা যারা ঈমান এনেছো শোনো, নিশ্চয় যারা অংশীবাদী মুশরিক তারা সবাই নাপাক। তো ইনসানের ভিতরে যারা নাপাক তারা মুশরিক, জিনদের ভিতরে যারা নাপাক তারাও মুশরিক। তো মুশরিকরা সাধারণত নাপাক জিনিস তারা খায়, যেমন কোকা কোলা, যেমন পেপসি কোলা, যেমন red label, black label, Amstel, Heineken, বিভিন্ন এনার্জি ড্রিঙ্কস। তো এগুলি পাক পবিত্র একটাও না। তাই বলে কোনো ইনসান আর কোনো জিন্নাত গোবর খায় না।
আমাদের দেশের ইনসান, গা গ্রামের ইনসানেরা, তারা কি করে, গোবরের বড়ি দিয়ে তারা বিভিন্ন খাদ্যদ্রব্য পাক করে। তাই বলে গোবর তারা খায় না, কিন্তু পাকানোর ব্যাপারে তারা চুলার ভিতরে যেসব বড়িগুলো দেয়, যেসব গোবরের ঘুঁটোগুলি দেয়, সেগুলি দিয়ে তারা পাক করে, পাক করে খায়, কিন্তু গোবর খায় না। জিনদের ভিতরে ঠিক তেমনই। কিন্তু যারা বলছেন মিথ্যা হাদিস এবং ভুয়া হাদিসের মাধ্যম দিয়ে যে রাসূল নাকি বলেছেন যারা তোমরা ইনসান রয়েছে তোমাদের হাড্ডিগুলি ভালোভাবে রাখবে, কারণ জিন্নাতেরা এসে সেগুলি খায়। তো রাসূল আলিমুল গায়েব ছিলেন না, এবং রাসূলকে কোরআনের মাধ্যম দিয়ে এমন কোনো খবরও দেওয়া হয়নি। তাহলে যারা তার ব্যাপারে এইসব কথা বলেছে তারা নিজেরাই মুশরিক, তারা নিজেরা সবাই খ্রিস্টান এবং ইহুদিদের যে স্কলার্স, কোরআনের যারা শত্রু, তাদের ষড়যন্ত্রের জালে ঘিরে আজ এইসব কথাগুলি রাসূলের নামে প্রচার করা হচ্ছে। এগুলি সবই মিথ্যা হাদিস, কারণ রাসূলের মুখের বাণী হলো কোরআন। ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন সম্মানিত রাসূলের মুখের বাণী। আর তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তানজিলু মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে এই রাসূলের মুখের বাণী নাজিল হয়েছে। তো এর ভিতরে কোথাও লেখা নেই জিনরা হাড্ডি খায় এবং গোবর খায়। গোবর এবং হাড্ডি এ তো কোনো খোরাকই না। গোবর জমিনের জন্য, হাড্ডি কুকুরের জন্য। একজন জিনের ব্যাপারে যদি আপনার এই ধরনের মতবাদ থাকে তাহলে আপনি ভ্রান্ত মতবাদ নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। আর শুধুমাত্র কোরআনের এই আয়াতগুলি কভার দেওয়ার জন্য মিথ্যা হাদিসগুলি আপনারা ক্যারি করে বেড়াচ্ছেন, এটা ভয়ানক গুনাহ, আপনাদের তওবা করতে হবে যদি এ ধরনের মতবাদ জিনদের ব্যাপারে রাখেন।